সো হ্যাঁ হ্যালো গাইস, আজকে আবার বেরিয়ে পড়লাম শুভ নবমীর আনন্দ উপভোগ করার জন্য সারা রাত প্রোগ্রামে ঠাকুর দেখতে। সো প্যান্ডেল হপিং করতে ভাই আর আমি যাচ্ছি। সো এখন আছি হাইওয়েতে, হাইওয়ে দিয়ে যাচ্ছি এখন আমরা মেমারি। সো মেমারি হয়ে এটা দিয়ে সো জানি না কতদূর যেতে পারবো, দেখা যাক। আর যতদূর সম্পূর্ণটা দেখাবো, তার সম্পূর্ণটা দেখার জন্য সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবে, ঠিক আছে? তো চলো ভাই আর আমি যাচ্ছি এখন হাইওয়ের উপর দিকে। আর রাতের বেলা হাইওয়ে নাজারাটা দেখো, জাস্ট ওপি লেভেলের নাজারা। আর রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা আছে। আজকে ছিল নবমী, আর এই দুদিন একটু কাজে ব্যস্ত, একটু শরীরটা খারাপ ছিল বলে রাতে বেরোতে পারিনি। সো আজকে নবমী বেরোতে পারলাম বলে ভাবলাম চলো তোমাদের কাছেও শেয়ার করি, তোমাদেরকেও একটা ভিডিও তুলে ধরি। সো সেই জন্য আর একদম পুরো রাস্তা একদম পরিষ্কার, অনেকটা রাতে আমরা বেরিয়েছি সেজন্য রাত আর কোনো রাস্তা ফাঁকা। সো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন মেমারিতে। সো মেমারি আমরা চলে এসেছি ঠাকুর দেখার জন্য। এখন আছি মেমারিতে কলেজ মোড়। সো সেখানে ঠাকুর। সো এখানে যে প্যান্ডেলের থিমটা, সো এখানে প্যান্ডেলের থিমটা তোমরা দেখে বুঝতেই পারছো। সো মানে অনেকটা পরিমাণে রাতের জন্য এখানে মানুষজনের ভিড়টা খুব কম, লাইনটাও একটু অল্পই ছিল, যার জন্য খুব তাড়াতাড়ি আমরা চলে এলাম। আর এখানেই নাম মানে নারী শক্তি বা কিছু একটা টাইপের থিম করেছে, বুঝতেই পারছো প্যান্ডেলটা দেখে। আর যারা এখানে ঘুরে গেছো কিসের থিম এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। সো এখানে নারী শক্তির মানে নারীদের নিয়ে বেশিরভাগ কিছু বলেছে, সো সেই সব থিমটা করেছে। সো প্রথম আমার এখানে এখন 2025-এ প্যান্ডেল হপিংয়ের মধ্যে এই প্রথম। সো এখানে আমরা প্রথম থেকে স্টার্ট করলাম। আর ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ভিডিওটা লং হয়ে যাবে কিন্তু ভিডিওটা দেখতে থাকো। সো প্রচুর পরিমাণ আনন্দ করছি, তো আনন্দ করবো অবশ্য, ভাই আর আমি বেরিয়েছি তার জন্য, আর তোমাদেরকে তুলে ধরবো সব কিছু সেজন্য। সো প্যান্ডেলের মধ্যে মানে যে পরিমাণে ভিড়টা হওয়া দরকার ছিল, ভিড় ছিল, ভিড় কম বলবো না, কিন্তু একটু কম, অনেকটা রাতে ছিল বলে। আর এই প্রথম, সো ভালো করেছে, ওপি লেভেলে বলতে ভালো করেছে। আর দূরে কোথাও যেতে পারছি না, কেননা একটু প্রবলেম ছিল সেজন্য ভাবলাম যে চলো আমাদের কাছে পিঠে গুলোই তোমাদের একটু দেখায়। আর এখানে প্রতিমার মূর্তিটা দেখো জাস্ট ওপি লেভেলের করেছে। আর 2025-এ এই ঠাকুর দেখো, তোমরা আগের ভিডিওগুলো সব দেখেছো, সব কিছু আমি ছেড়েছি প্রতি বছরই। সো ভাবলাম এবছরও না ছাড়লে তোমাদের জন্য অন্তত পক্ষে ছাড়তে এলাম এটা। সো মানে এই প্রথম যে একটা অনুভূতি না, জাস্ট প্যান্ডেল হপিংয়ের, এটাই মানে হেভি লাগছে এই অনুভূতিটা। খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। অ্যাকচুয়ালি এটা তোমার ছিল ওই ছোট যে কাপড় হয় সেসব দিয়ে ডেকোরেশনটা ছিল। আর নারী শক্তির একটা কিছু একটা দেখিয়েছে, সো সেই নিয়ে প্যান্ডেল হপিংটা সো ভালো। সো এই দেখো প্যান্ডেলের মধ্যে এখন এদিকে মানে খুবই ভালো লাগছিল। এই প্রথম বেরিয়েছি 2025-এ। তো দুর্গা পুজোটা যেটা বাঙালির শ্রেষ্ঠ পুজো, সেটা উপভোগ করার জন্য ভাই আর আমি এসেছিলাম।
এই মানে মানুষজনের ভিড় হলে আর একটু ভালো লাগতো, বুঝতেই পারছো, কিন্তু একটু বেশ কী বলবো রাত হয়ে গেছে সেজন্য। সো গাইস, দ্বিতীয় আমরা যেখানটা এলাম সেটা এখানকার থিমটা করেছিল যে পুরোনো দিনে আগেকার দিনের যে জমিদার বাড়ি, সো সেই থিমটা করেছিল। সেই থিমের নাম হচ্ছে নটি বিনোদিনী। মানে এই জমিদার বাড়ির ভেতরে যেভাবে যাত্রা হতো বা পালা গান তখনকার দিনে যেটা হতো, তো সেই থিমটা করেছিল যে জমিদার বাড়ির গেট। তো জমিদার বাড়ির গেটের ভেতর দিয়ে মানে যাচ্ছি, এই হচ্ছে এখন যাত্রা চলছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে অ্যাকচুয়ালি যেটা শুনলাম সেটা নটি বিনোদিনীরই থিম। এই যে রামকৃষ্ণ আছে আর এই সো এই সাইডের ডেকোরেশনটা হেভি হেভি ছিল। মানে একটা জমিদার বাড়ি যে হিসেবে পুজোর সময় যে যাত্রাটা হতো, মানুষজন যে হিসেবে দেখতো, বাদ্যযন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু ছিল এখানকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছ হারমোনিয়াম আছে এখানে। সো সেই সব নিয়ে একটা থিম এখানকার যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল। সো তোমরা যদি এই থিমটা দেখে থাকো কিন্তু কমেন্ট করবে। আর খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এই সাইডে মানে একটা আলাদা একটা কালচার যেটা আগেকার দিনে ছিল সেটা তুলে ধরেছে, তার জন্য আরও বেশি ভালো লেগেছে যে তখনকার দিনে জাস্ট এইভাবে মানুষ আনন্দ উপভোগ করতো, সো সেটার জন্য খুব ভালো লেগেছে। আর এইটা মানে মায়ের মূর্তি দেখে বুঝতেই পারছো, মানে গায়ে একটা জাস্ট শিহরণ জাগছে এই মূর্তিটা দেখার সময়। আর এতদিনের অপেক্ষার পর যা ফাইনালি যে নবমীর দিন আমি বেরিয়েছি, সো সেই জন্য আরও বিশেষ করে। আর এই সাইডে এখানেও মানুষজনের ভিড়টা একটু কম ছিল, বললাম একটু রাতের বেলায় বেরিয়েছি বলে, কিন্তু জাস্ট তোমাদের কাছে তুলে ধরতে পারছি এটার জন্য প্রচণ্ড পরিমাণে। আর এই যে জমিদার বাড়ির মানে জমিদার বাবু আর জমিদার গিন্নি, সো তিনি এখানে বসে আছেন, এইভাবে দেখছেন। এই থিমটা জাস্ট পুরোনো দিনের একটা স্মৃতি মনে করিয়ে দেয়, যেটা আমরা দেখতে পাইনি। সো ফাইনালি তারপর চলে এলাম আমরা বাউনপাড়ার মোড়ে যে তেমাতাই, সেখানে যে প্যান্ডেলটা করেছে, এটা হচ্ছে কঞ্চি কাঠি, যেটা বাঁশের কঞ্চি, সো সেটা দিয়ে করেছে থিমটা। এটা তোমরা আগেই ইনস্টাগ্রাম বা অন্য কোথাও দেখেছো নিশ্চয়ই প্রচণ্ড পরিমাণে, সেইটা করেছে থিমটা। আর ফাইনালি আমিও তোমাদের দেখিয়ে দিতে পারলাম বা আমিও দেখে ফেললাম, এটা প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। অবিকল মানে এত পরিমাণে লাইট ছিল এখানটায় দেখো। আর এই সাইডে যে থিমের মধ্যে যে হাতগুলো যেটা করেছে হেভি সুন্দর করেছে, হেভি সুন্দর করেছে। আর দেখো প্রতিটা থিমের তো নাম ঠিক জানা নেই, আর আমি সেই সময়টা ছিল না আমার কাছে যেটা তোমাদেরকে তুলে দেখাতে পারবো যে কি থিম। জাস্ট তোমরা দেখো, নিশ্চয়ই তোমরা গেছো এখানে দেখেছো, সো আমার থেকে আগে গেছো অবশ্য বলতে হবে, কেননা আমি অনেকটা লেটে ছাড়লাম ভিডিওটা তার জন্য, কিন্তু জাস্ট ভালো। দেখো এখানটা যে বাঁশের থিম, আর এখানের প্রতিমাটা দুর্ধর্ষ লেভেলের ওপিলে, মানে কি বলবো, হেভি সুন্দর করেছিল এখানকার প্রতিমাটা। সো বাঙালির শ্রেষ্ঠ পুজো, বুঝতেই পারছো, মানে সব কিছু নিয়ে একটা হেভি, মানে কি বলবো, জাস্ট ওয়াও যাকে বলতে গেলে, এত সুন্দর করেছিল এটা। তো এখানে মানে থিমে লাইটটা বেশি ছিল, যার জন্য অন্ধকার টাইপের ছিল, এর জন্য ক্যামেরাটা ঠিক লাইট দেখে বুঝতে পারবে
সো গাইস, এখন আছি আমরা বাউনপাড়া মোড়ে। সো এদিকে যে প্যান্ডেলটা হয়েছে সেটা দেখো আগে, তারপর আবার তোমাদের ভেতরে গিয়ে কথা বলবো, ঠিক আছে? আগে দেখে নাও প্যান্ডেলটা।
অনেকটা ছিল। আর ওইখানটা অনেকটা থাকার কারণ বলছি, এখানের যে থিম এবছর কাজ সেটা হচ্ছে এক টুকরো রাজস্থান। সো এক টুকরো রাজস্থান, সো সেখানকার থিম এই যে থিম। আর এই সাইডে লাইনটা প্রচণ্ড পরিমাণে ছিল, এদিকের তুলনা ওই সাইডেও মানে আমি জাস্ট মানে আমার পরেও আরও অনেক লাইন ছিল, জাস্ট তোমরা দেখো একবার, প্রচণ্ড পরিমাণে লাইন ছিল এদিকে।
সো এই হচ্ছে বামুনপাড়া মোড়ে সারদাপল্লীর থিম।
আর তার মধ্যে আমরা কতটা কাছে চলে এসেছি।
সো চলো ওদিকে যাওয়া যাক।
যাই হোক, এইখানকার থিম এবছরকার সারদাপল্লী, যেটা এই জায়গাটার নাম, সো এখানকার থিম এক টুকরো রাজস্থান। সো
তো I don't know যে এটা কি নাম,
রাজস্থানের যে কালচার, সো সেটা নিয়ে থিম।
বেশ ভালো।
আর এর ভেতরের কারুকার্য খুবই সুন্দর, মানে রাজস্থান যে হিসেবে রাজমহল, রাজস্থানের যে সমস্ত মানে অ্যাকচুয়ালি রাজমহল, সো সেইটা রাজস্থানের পোশাক পরে দারোয়ান, এইসব নিয়ে খুব সুন্দর, খুবই সুন্দর।
থিমটার নাম জানি না, খুব ভালো।
আর এখানে কারুকার্যটা খুবই ভালো ছিল। এটা প্রতি বছর এনে থাকে, ভালোই করে, তোমরা আগের ভিডিওতে দেখেছো, প্রতি বছর ভালোই করে, সেই বছরও ভালো থিম করেছিল।
ছবি দেখিয়ে দেবো, ছবি তুলছি।
আর এখানকার ডেকোরেশনটাও খুব ভালো ছিল। ওপরের যে জায়গাটা করেছিল, ওপরের যে একটুখানি সিলিংটা করেছিল, যাকে বলতে গেলে এত সুন্দর করেছিল লাইট দিয়ে না, দেখো তোমরা জাস্ট ওয়াও। আর তার ভেতরে আবার ওং। আর এখানে প্রতিমাটাও খুব সুন্দর ছিল, দেখো তোমাদের দেখাচ্ছে জুম করে, খুবই সুন্দর। এখানকার থিমটা ছিল রাজস্থান, এক টুকরো রাজস্থান, খুব ভালো ছিল। সো এই মানে বছরে একদিন না ঠাকুর দেখতে বেরোলে কি মনে হয় বলো তো? সো সেইটা মনে হচ্ছিল জাস্ট বেরিয়ে এত সুন্দর সুন্দর ঠাকুর দেখে আর তোমাদেরকে দেখিয়ে প্রচণ্ড পরিমাণে আনন্দ লাগছে মনটাকে। সো এরকমই ঠাকুর দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটা লাইক করে দাও, ঠিক আছে? আর তারপর আমরা চলে এলাম যে মেমারির তৃতীয় যে সবচেয়ে ভালো, ভালো বলবো না সরি, সবই ভালো ছিল, তো সবচেয়ে কাছের যে এত সুন্দর থিম, তো সেইখানটায় এখানকার থিমটাও সেম ছিল, একটু
ওখানে এই টাইপের গ্লাস আছে নাকি যেখানে জুম করে পেয়ে যাবে তোমরা করছো। থিমগুলোর নামই জানি না কি বলবো, তবু দেখো।
কঞ্চি কাঠি বা বাঁশ টাইপের কিছু দিয়ে এখানটায় থিমটা ছিল।
হ্যাঁ, ইন্ডাস্ট্রি যাই হোক, থিমের নাম জানি না আমরা, যাই হোক।
আর এখানে প্রতি বছর ন্যায় খুব ভালো থিম করে, খুবই ভালো থিম করে।
হ্যাঁ,
আগের বছরও খুব সুন্দর করেছিল, সো এখানেও এবছরও খুব সুন্দর করেছে।
প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করবে, ভিডিওটা পেয়ে যাবে।
আর এখানকার প্রতিমাটা দুর্ধর্ষ লেভেলে প্রতিমা করেছে, তোমরা দেখলে বুঝতে পারবে, দুর্ধর্ষ লেভেলে প্রতিমা করেছে।
জাস্ট প্রতিমাটাকে একবার দেখো, এত সুন্দর প্রতিমা করেছে যে কিছু বলে বোঝানো যাবে না, এরম এত সুন্দর। সো না দেখলে বোঝা যাবে না। সো নিশ্চয়ই দেখেছো তোমরা, আর না দেখলে কমেন্ট করো, আজ কারা কারা দেখেছো সেটাও কমেন্ট করে বলো। সো অবিকল ভালো লাগছিলো। আর ভাই এবারে প্রথম আমার সাথে ঠাকুর দেখা, আর এত দূর থেকে। হ্যাঁ বলিনি, আমি গেছিলাম কিন্তু আমার মা বাড়ি। সো আমার মা বাড়ি ছিল ধনিয়াখালী, তো ধনিয়াখালী থেকে আমি এসেছিলাম বাইকে করে, সো এখানে ঠাকুর দেখার জন্য। সো তোমাদের কথাটা বলিনি, সো সেজন্য ভাই এবছর আমার সাথে প্রথম। আর এবছর ভাই প্রথমে খুবই আনন্দ করেছে, প্লাস আমার ভিডিওতে এতক্ষণ ছিল ভাই, সো সেখানেও প্রচণ্ড পরিমাণে আনন্দ হয়েছে আমাদের দুজনকারই। আর সারা রাতে প্রোগ্রাম করেছি, তো সেই হিসাবে আরও ভালো এক্সাইটেড আছে ভাই যে আরও কী কী ঘুরবো আর কত কী প্যান্ডেল দেখবো। সো আমিও আছি তো সেটা দেখার জন্য। সো ফাইনালি এখানকার ঠাকুরটা তোমাদের দেখালাম। আর এখান থেকে ঠাকুর দেখে এরপর আমরা যাব Borshul, ঠিক আছে? সো এরপর চলো Borshul দিকে যাওয়া যাক। সো গাইস, এই যে বললাম যে ওখানকার মেমারি ঠাকুরটা দেখলে, এরপর আমি আর আমার ভাই যাচ্ছি Borshul. হ্যাঁ অবশ্যই পুজোর সময় হেলমেট রাখানো দরকার। সো এই দেখো এনেছে, ভাইও এনেছে, কিন্তু ভাই শুধু পরেনি, সাইডে ছিল, জাস্ট হেলমেটটা ছিল আমাদের কাছে, ঠিক আছে। আর খুব সাবধানে গাড়ি চালাচ্ছিলাম আমরা। তো পুজোর সময় এরকম ভাবাই দরকার, মানুষজনের ভিড় থাকে তো প্রচণ্ড, সেজন্য। আর একটু ভিডিও করার জন্য জাস্ট এটা করলাম, নাহলে খুব সাবধানে আমরা গিয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, আমাদের হচ্ছে Borshul. সো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম আমরা Borshul. আর Borshul এখানকার থিম, এবছরকার থিম সেটা হচ্ছে বাঙালিয়ানা, যেটা বাঙালিয়ানা আগেকার দিনে মানুষ যেটা করতো, তো সেইটা এখানে তুলে ধরেছে। সো এটা আমি, তোমরা তো আমার আগেও বা আমি আগেও দেখেছি, শুধু একটু দেরি হয়ে গেল। যেটা আমি অষ্টমীর দিন ভিডিও করি, সেটা এবছর হচ্ছে নবমীর দিন, একটু প্রবলেমের জন্য।
তো আমরা এসেছি গাইস আমরা এখন Borshul.
সো প্রবলেম তোমাদের জানাবো, তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাকে জানাবো।
আর বরশুলে এখানে প্রচুর তোমরা দেখা ইয়ে খেলাধুলা নিয়ে নিয়েছে মাথায়, উইকেট কিপার, ব্যাটসম্যান, বোলার।
সো এই তার জন্য এবছর মানে একটু দেরিতে হচ্ছে ভিডিওটা, নবমীর দিন হচ্ছে, নাহলে অষ্টমীর দিনই হয়ে যাক। দেখ একটু বাঙালিয়ানার মধ্যে তোমাদের যেটা বলি, যেটা আমাদের ছোটোবেলার খেলার সাথী, ঠিক আছে, গুলি ডান্ডা, ব্যাট, সো সেসব নিয়ে দেখো তুলে ধরেছে এই দিকটায়, যেটা আমাদের লাগে ছোটোবেলা থেকে যেটা করেছি বা আমরা ছোটোবেলায় যেটা মিস করি, সো সেই সব নিয়ে এইখানকার প্যান্ডেলটা এবছরকার বড়শুলের।
এটাই থিমটা কি নাম তো বাট হেভি কেমন তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আমাদের খেলাধুলাটাই করেছে।
আর বড়শুলে প্রতি বছর না, এবছর এখানেও খুব ভালো প্যান্ডেল করেছে, আর এখানে খুবই ভালো প্যান্ডেল করেছে, এখন প্রতি বছরই করে।
তো এটা থিমটার নাম হচ্ছে বিসর্গ। তো এখানে কি খেলাধুলা মানে ছোটবেলায় যে আমরা খেলাধুলা করেছি সব।
সো আগের বছরে তোমরা দেখেছো এখানকার খুব সুন্দর করেছিল। আর এই হচ্ছে দেখো, মানে বাঙালিয়ানা কেন বললাম, যে পুরোনো দিনের যে কি স্মৃতি ছিল সেইগুলো। এই যে ছোট্ট ঘরের মধ্যে দেখো মেয়েটা কেমন, মানে মাটির ঘরে যে থাকে, সো সেই হিসাবে সেমন। এইদিকে ছোট্ট একটা ঘর, এই সাইডে দেখো দেওয়ালের উপর ঘুঁটে দেওয়া।
এগুলো গ্রাম বাংলায় যে ঘুঁটে বলে গোবর, তো সেইটা দেওয়া
সো ঘুঁটে দেওয়া মানে হচ্ছে গরুর মানে পায়খানা করলে যেটা, সো সেটা এখানে দেয়ালের উপর দেওয়া, যেটা গ্রাম বাংলায় প্রযোজ্য, সো নিশ্চয়ই তোমরা দেখেছো। আর এই সাইডে হচ্ছে মানুষজন বসে আছে, মানে একটা বাড়ির মধ্যে কেমন হয় একটা দেখো, এখানটায় একটা স্ট্যাচু করেছে যেটা একটু শান্তিতে বসে বিড়ি খাচ্ছে, ঠিক আছে।
আর এই যে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে শুয়ে পড়েছে, ঘর খোলা আছে।
আর এখানে দেখো কিছু মানে শুয়ে আছে, শুয়ে যেমন মোবাইল ঘাঁটছে, দরজা খোলা আছে ঘরে, চৌকাঠে যেটা খোলা আছে, এদিকে বৈদ্যুতিক ল্যাম্প।
এই যে
সো এইটাই তুলে ধরেছে বাঙালিয়ানার মধ্যে।
এটা হচ্ছে চায়ের দোকান, গ্রাম বাংলাতে চায়ের দোকান, তো সেই রকম।
সো মানুষজন যে হিসাবে কালচার করে, সো সেটা এই যে এইখানটায় দেখতে পাচ্ছ, এখানটায় বসে আছে উনি, আর ওইখানে এখানে ভাত চাপিয়েছেন। সো ওদের যেটা রান্নাঘর, সো সেই জিনিসটা যেটা আমাদের রান্নাঘর যে হিসাবে থাকে, সব জিনিসপত্র নিয়ে রান্না করা, এই থিমটা জাস্ট এখানে তুলে ধরেছে বাঙালিয়ানার মধ্যে। আর এইখানে হচ্ছে প্রতিমাটা, এই প্রতিমাটাও একটা খুব সুন্দর জায়গায় তোমাদেরকে বলছি, দেখো তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এই প্রতিমাটা আছে এক ছাঁচে, মানে একই জায়গায় এক কাছে সবাই মিলে আছে দেখো, মানে একই ছাঁচের কাছে একই প্লেটে যাকে বলতে গেলে সবাই সব এত সুন্দর প্রতিমাটাকে রেখে দিয়েছে, দেখো খুব সুন্দর করে দিয়েছে, খুব সুন্দর। আর এই সাইডে পুরোহিত মশাই পুজো করছে, এই যে দেখুন মানে।
সো গাইস আমরা আছি এখন বড়শুলে ওই রাইটার্স বিল্ডিং যেটা করেছে, সো সেই যে মণ্ডপের কাছে। আর ঘড়ির কাঁটায় এখন 3:46, ঘড়ির কাঁটা 3:46, বুঝতে পেরেছো? সো এখন আছে আমরা বড়শুলে, আর বড়শুলে রাইটার্স বিল্ডিং এর কাছে, ঠিক আছে? এবার তোমরা রাইটার্স বিল্ডিংটা দেখো এরপর। সো গাইস এটা হচ্ছে রাইটার্স বিল্ডিং দিল্লির, ঠিক আছে? আর এই রাইটার্স বিল্ডিং এর উপরে যে পতাকাটা কত সুন্দর দেখো, ইন্ডিয়ান ফ্ল্যাগটা কেন উড়ছে দেখো শুধু, ওপি লেভেলে তুমি ভাবো শুধু একমাত্র গায়ে লোমটা ঠাড়ো হয়ে যাচ্ছে, এত সুন্দর ওপি লেভেলে। আর এখানে হচ্ছে শহীদদের, মানে শহীদ নয়, রাইটার্স বিল্ডিং যারা যারা বসেছিল তাদের এখানে আছে।
সো এই রাইটার্স বিল্ডিংয়ের এই সামনে দেখো ওইখানটায় লিখে রেখেছে যে কারা কত খ্রিস্টাব্দে বসেছিল, সেই তার জন্য এটা, যেমন ইন্দিরা গান্ধী আছে, তিনি কত খ্রিস্টাব্দে বসে আছেন, সো সেই সম্বন্ধে সব কিছু লেখা ছিল এখানে। আর এনার পরে কে বসেছেন, সো লাল বাহাদুর শাস্ত্রী আর গুরুজারিলাল নন্দ, আর এটা হচ্ছে জওহরলাল নেহরু। সো তাদের সম্বন্ধে এই রাইটার্স বিল্ডিংয়ের সমস্ত কিছু তুলে ধরেছে, খুবই সুন্দর করে তুলে ধরেছে, খুব সুন্দর করে। এখানকার ডেকোরেশনটা তোমরা দেখতে বুঝতে পারবে। এখানে কিন্তু মানুষজনের ভিড় ছিল, অন্য অন্য জায়গায় যেমন তোমরা দেখলে দেখো এখানটা মানুষজনের ভিড় ছিল। আর এখানেও ইন্ডিয়ান ফ্ল্যাগটাকে জাস্ট ওপি লেভেলে লাগছে, সব কিছু থেকে হেভি লেভেলে লাগছে। আর এখানে সমস্ত কিছু যারা যারা এখানটায় বসেছিল, সো কত থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল সেই সব সাল বর্ণনা করে এখানটায় সব কিছু নিয়ে ভালো করেছিল, খুবই সুন্দর করেছিল।
আর তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। খুব সুন্দর লেগেছিলো মোটামুটি, আমাদের খুবই ভালো লেগেছিলো। আর এই বছর এখানে আগের বছরে তোমরা জেনেছো অবশ্যই, তো এখানে তোমার গুজরাটের স্বর্ণ মন্দির করেছিল I think so, এই জায়গাটাই খুবই সুন্দর এখানে। আর পার্লামেন্টের ভেতরটা দেখো জাস্ট, মানে ভেতরের ডেকোরেশনটা তো সেমনি। এখানে কিছু কিছু শহীদদের নাম আর শহীদদের ছবি দিয়ে এখানটা সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে এখানটা, এত সুন্দরভাবে সাজিয়েছে। আর প্রতিটা শহীদদের ছবি আর তার সাথে তাদের মানে জন্ম সাল, সেই নিয়ে খুব সুন্দরভাবে মনে হচ্ছে একটা কোনো একটা সরকারি ডিপার্টমেন্টে চলে এসেছি। তো সেই ফিলটা জাস্ট এইখানটা ঢুকলে পেয়ে যাচ্ছি। রাইটার্স বিল্ডিংয়ে তো সবাই সুযোগ পায় না, কিন্তু যাই হ্যাঁ পুজো মণ্ডপে আমরা রাইটার্স বিল্ডিংয়ে যাওয়ার ঢোকার সুযোগটা আমরা পেয়েছি। তো এটাই হচ্ছে দুর্গাপুজোর ফেসিলিটি বা দুর্গাপুজোর আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুজোর মানে আবিষ্কার এটাই, যে যেটা আমরা যেতে পারি না সেটা এক চোখের পলকে পেয়ে যায় এই প্যান্ডেল দিয়ে সম্ভব প্যান্ডেল দ্বারা। তো সেটা নিয়েই আর ভাল লাগছে, অল সব নিয়ে খুব সুন্দর হয়েছে এখানকার। আর প্রতি বছর না এখানে খুব সুন্দর করে। আর এই ভেতরে জাস্ট দেখতেই পাচ্ছ মানে মানুষজনের ছবি তোলা তো এখন কমন ব্যাপার, মানুষজনের ভিড়টা জাস্ট ওর জন্যই বেশি করে রয়েছে, ঠিক আছে।
আমরা আছি এখন Borshul এর জাগরণী ক্লাবের কাছে। তো এখানকার থিমটা তোমরা দেখে নাও।
তো গাইস এরপর আমরা চলে এলাম Borshul এ যে জাগরণী উৎসব। আর এখানে দেখছো মানে এখানে প্যান্ডেলটা হচ্ছে কাপড়ের দিয়ে বা যেটা বর হয় সেটা দিয়ে, বর অ্যাকচুয়ালি যেটা বলি তোমাদের।
দেখো মানে মা দুর্গা অসুরকে কেমন গলায় দড়ি দিয়ে রেখেছে দেখো,
তো এখানে দেখছো মানে এখানে মা মহিষাসুরকে কেমন গলায় দড়ি দিয়ে রেখে দিয়েছে দেখো। এই থিমটা জাস্ট এই আমি এটা ভিডিওতে দেখেছিলাম অবশ্য আমার ভিডিও করার আগে, কিন্তু তার জন্য গায়ের জাস্ট মানে একটা শিহরণ জেগে গেল এই কথাটা শুনে, এত সুন্দরভাবে থিমটা করেছে।
ঠিক আছে। আর চারি সাইডে অসুর প্রণাম করছে মা দুর্গাকে। এখানে গলায় দড়িটা দিয়ে টেনে রয়েছে।
এই সাইডে দেখো চারি সাইডে মহিষাসুর, এদিকে নমস্কার করে আছে সবাইকে, আর এই সাইডে মা। এখানকার থিমটা একটা আছে, এখানেও যে কত খ্রিস্টাব্দে কত মানে কত যে মানুষ আমাদের নারীরা নারী শক্তিরা যে বলিদান দিয়েছে, সো সেটা যেমন সবাইকে সব কিছু দেখো, দীপিকা কুমার থেকে শুরু করে সুনিতা উইলিয়ামসন থেকে শুরু করে এখানে লতা মঙ্গেশকর থেকে শুরু করে সেই সব শক্তি বা নারীদের সম্মান নিয়ে এই থিমটা জাস্ট। আর এইটাতে তোমরা চিনতেই পারছো, হ্যাঁ এবছরকারই এটা ইন্ডিয়া পাকিস্তানকে যে হাঁপিয়েছে সত্যি তার এটা। এদিকটা সব কিছু নিয়ে জাস্ট ভালো। আর জাগরণী ক্লাব সেটা প্রতি বছরই Borshul এর খুব সুন্দর থিম করে। এদিক এটা দেখতে পাচ্ছ অবশ্যই মেরি কম তোমরা চিনতেই পারবে। আর এটা কি, এটা নিশ্চয়ই কমেন্ট করে বলো তোমরা, ঠিক আছে। সো আর এই যে ভেতরে, এই ভেতরে ঢুকে যে সামনের যে মূর্তিটা ঠাকুরের, সো জাস্ট ওপি লেভেলের। ওপরে যেমন ইন্ডিয়ান ফ্ল্যাগ করেছে, সেরকম এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগটা গায়ে নিয়ে দাঁড়িয়ে আছে, এখানেই জাস্ট একটা আলাদা ফিলিংস চলে এলো মনের মধ্যে, ঠিক আছে। তো মানে I proud I am Indian, ঠিক এই জিনিসটা জাস্ট এখানটা খেলছে। আর আমি হচ্ছে বাঙালি, তার জন্য তো আরও ভালো। সো এই যে Durga Pujo র এইভাবে আনন্দ এই 4 দিন, সো তার জন্য তো বুঝতেই পারছো সনাতন ধর্মের শ্রেষ্ঠ যাকে বলতেই হয়। আর এখানকার জাস্ট দেবী প্রতিমাটা খুব সুন্দর, মানে প্রতি বছরই করে, সো এবছরও এই সেম ইয়ে। অবিকল মানে Borshul এ খুব সুন্দর ঠাকুর করে, সে তোমরা তোমাদের জুম করে দেখাচ্ছি, জাস্ট দেবীর প্রতিমাটা দেখো, খুবই সুন্দর। মানে নবমীর দিন না বেরোলে জাস্ট বুঝতেই পারছো যে কী লস, কী ক্ষতিটা আমার হতো, সেই জিনিসটা জাস্ট ভরণ পোষণ হচ্ছে যাকে বলতে গেলে, খুবই সুন্দরভাবে। আর এই সাইডে এই যে শ্রী চৈতন্যদেব, আর এই প্রতিটা ধর্মের যে এই সাইডে লোগো, সো সেইখানে তুলে রেখেছে এই সাইডে প্রতিটা ধর্মকেই সম্মান জানায় আমাদের সনাতন ধর্ম, ঠিক আছে। আমাদের কোনো সনাতন ধর্মের মানুষ কোনো দিন কোনো ধর্মকে ছোটো করে না, আর আশা করি করবেও না। আর এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগটা জাস্ট গায়ের লোমগুলো ঠিক ঠাড়ো হয়ে গেল, ঠিক আছে। আর এই যে মূর্তিটা দেখো, সো কারা কারা দেখেছো আগে, কটার সময় দেখেছো, সো কমেন্ট করে জানাবে কবে গেছলে, অষ্টমী না নবমী। আর তারপরে এই যে দাদার সাথে দেখা, তারপর আমার ক্যামেরার সামনে চলে আসে, দেখা হয়। এই যে এরপর দাদা আমাদের টাটা করে চলে সাইড করলেন, এরপর আমরাও সাইডে চলে এলাম। সো আস্তে আস্তে রাস্তায় যে বিচ্ছিরিভাবে বৃষ্টি, মুষলধারায় সেই প্রথম এত বৃষ্টি। তো ফাইনালি আমরা একটু সাইডে ছিলাম, মানে ছাউনির তলায় ছিলাম, তার জন্য জাস্ট মানে এত বৃষ্টি ধারণার বাইরে। তোমরা নিশ্চয়ই পেয়েছো এই বৃষ্টিটা, বীভৎস হারে বৃষ্টি হয়েছে যে কী বলবো। এই বৃষ্টিটা মানে মুষলধারা বৃষ্টি যেটা বলে, সেই রকম বৃষ্টি। তো এত বৃষ্টি, ফাইনালি আমরা ঘরের কাছাকাছি চলে এসেছিলাম তার জন্য। তো গাইস এই যে এই জায়গাটা ছিলাম কালকে সারা রাত, দেখ বৃষ্টিটা তোমরা দেখেছো। আজকে ভোর হতে না হতেই সকালবেলার ভোরের আমেজটা দেখো। যাই হোক, ঠাকুর দেখে সারা রাত ভোর করে দিলাম। আর ভোরবেলা এই আমেজটা দেখে আর একটা আলাদা ফিলিংস আসছে। যাই হোক, ঘুম থেকে উঠলে এই ভোরটা দেখতে পেতাম না, ভোরের সকালটা দেখতে পেতাম না। আর ঠাকুর দেখার জন্য যাই হোক এবছর আমি ভোরের সকালটাও দেখতে পেলাম। চলো দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে।